জলপাইগুড়ি শহরের রাস্তায় সোমবার মিছিল করলেন মিড ডে মিল কর্মীরা। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের ডাকে আন্দোলনে যোগ দিয়ে তারা পুর কর্তৃপক্ষের দ্বারস্থ হন। তবে পুরসভার মূল গেটে তাদের আটকায় পুলিশ। পরে প্রতিনিধি দল দাবিপত্র তুলে দেন পুরসভায়। তাদের প্রধান দাবিগুলির মধ্যে রয়েছে পুজোর আগে বোনাস প্রদান, 10 মাস নয় 12 মাসের বেতন, সরকারি কর্মীর স্বীকৃতি, মাসিক বেতন বৃদ্ধি, স্কুলে মিড ডে মিল কর্মীদের দিয়ে অতিরিক্ত কাজ না করানো। আন্দোলনকারীদের অভিযোগ, অন্যান্য রাজ্যে উৎসব ভাতা চালু হলেও পশ্চিমবঙ্গে তা এখনও কার্যকর হয়নি। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা সম্পাদিকা শিলা পাল জানান, বেতন কম, উৎসব ভাতা নেই। আমাদের দাবি যতদিন না পূরণ হচ্ছে আন্দোলন চলবে। 13 দফা দাবি নিয়েই আমরা পথে নেমেছি।
আমরা সারা বাংলা মিড ডে মিল ইউনিয়ন কমিটির পক্ষ থেকে আজকে এখানে জড়ো হয়েছি। সবাই ডেপুটেশন দেব পৌরপতিকে, এই কারণে যে আমাদের উৎসব ভাতা বলতে অন্যান্য রাজ্য যদি দিতে পারে, আমাদের রাজ্যে এখনও চালু হয়নি বা বেতন তো কমই, সে তো কথাই নেই। তো এই উৎসব ভাতা যেন আমরা এই পুজো মরশুম চলাকালীনের মধ্যে পেতে চাইছি, এক নম্বর। দুই নম্বর, যে সমস্ত আমরা বাদবাকি 11 দফা 13 দফার মধ্যে এখানে আজকের ডেপুটেশনের 11 দফার মূলত ধরা হয়েছে, সে তার মধ্যে সব কিছুই আছে। আমাদের 12 মাসের বেতন দেওয়া সহ সরকারি স্বীকৃতি, তার মাতৃত্বকালীন ছুটি সহ সমস্ত কিছু এই দাবিপত্রে লেখা আছে। এই নিয়ে আমরা আজকে সমস্ত
দাবি না মিটলে আগামী দিনে কি কি করবে?
দাবি না মিটলে তো আমরা চলছে, আন্দোলন শুরু হয়েছে অনেকদিন আগেই। আমরা দু দফায় নবান্ন অভিযান করেছি এবং আরও যতবার যতক্ষণ আমাদের দাবি না পূরণ হবে, আমরা সরকারি স্বীকৃতি না পাবো, আমাদের বার্ধক্য ভাতা, বার্ধক্য বলতে আর কি অবসরণকালীন ভাতা না পাবো, ততদিন আমাদের দাবিগুলো 13 দফার দাবিগুলো যতদিন পূরণ না হবে আমাদের আন্দোলন চলছে, চলবে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।